আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। অনেকেই আজকাল ইউটিউব চ্যানেল খুলতেছেন এবং ইউটিউব চ্যানেল খুলে ইনকাম করার চিন্তা ভাবনা করতেছেন। আসলে ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করা খুবই কঠিন বিষয়। বর্তমান সময়ে একটা চ্যানেলকে মনিটাইজেশন করতে হলে আপনাকে অনেক শ্রম ও মেধা কাজে লাগাতে হবে। তো চলুন আমরা আজকে দেখি ইউটিউব চ্যানেল খোলার জন্য কি কি আপনার দরকার আছে, আর পরবর্তী ভিডিওতে আমরা প্র্যাকটিক্যালি দেখাবো যে ইউটিউব চ্যানেল কিভাবে খুলবেন। তা আপনি চাইলে খুব সহজে ইউটিউব চ্যানেল খুলতে পারেন। বর্তমানে ইউটিউবের মাধ্যমে আয় করার সুযোগ রয়েছে। এই সুযোগটি যদি সঠিকভাবে কাজে লাগাতে চান, আপনারা নতুন আপনি আপনার সঠিকভাবে নতুন ইউটিউব চ্যানেল খোলার নিয়মগুলি সম্পর্কে জানা প্রয়োজন। চলুন দেখে নেই নতুন ইউটিউব চ্যানেল খোলার জন্য কতগুলো ধাপ বা স্টেপ রয়েছে। চ্যানেল খোলার স্টেপ বাই স্টেপ নিয়ম। ইউটিউব গুগলের প্রতিষ্ঠান, তাই ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনার একটি জিমেল অ্যাকাউন্ট থাকতে হবে। যদি আপনার জিমেল অ্যাকাউন্ট না থাকে, প্রথম কাজ হবে আপনাকে একটি জিমেল অ্যাকাউন্ট খোলা, তারপরে আপনি ইউটিউব চ্যানেল খোলার কাজ শুরু করতে পারেন। জিমেল অ্যাকাউন্ট কিভাবে খুলবেন আমরা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখাবো। আপনি চাইলে দুই ধরনের ইউটিউব চ্যানেল তৈরি করতে পারেন, ব্যক্তিগত ব্র্যান্ড হিসেবে ইউটিউব চ্যানেল। ব্যক্তিগত চ্যানেল তৈরি করতে সাধারণত জিমেল অ্যাকাউন্ট পাসওয়ার্ড দিয়ে ইউটিউবে ওয়েবসাইটে লগ ইন করে ইউটিউব চ্যানেল তৈরি করা যায়। এটা ব্যক্তিগত। লগ ইন করার পর আপনি ক্রিয়েট চ্যানেল অপশনে ক্লিক করুন। সাধারণত আপনার জিমেল অ্যাকাউন্টে যে নাম থাকে সে নামে চ্যানেলটি খোলা হয়ে থাকে। আপনি চাইলে ভিন্ন নামে চ্যানেল খুলতে পারবেন, অর্থাৎ চেঞ্জ করতে পারবেন না। আপনি সরাসরি আপনার জিমেল অ্যাকাউন্টে এর তথ্য নিয়ে এভাবে ব্যক্তিগত ইউটিউব চ্যানেল তৈরি করা যায়। বর্তমানে যেহেতু ইউটিউব চ্যানেলের মাধ্যমে আয় করা যায়, তাই দীর্ঘমেয়াদী ভালো ফলাফল জন্য ব্র্যান্ড ইউটিউব চ্যানেল খোলা উচিত। ইউটিউব চ্যানেল খোলার প্রথম স্টেপ, ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনাকে ইউটিউবের ওয়েবসাইটে যেতে হবে। আগে থেকে আপনার জিমেল অ্যাকাউন্টে লগ ইন করা থাকলে আপনি সরাসরি ইউটিউবে লগ ইন করতে পারবেন। যদি জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার লগ ইন করা না থাকে তাহলে সাইন অপশনে যাবেন, অতঃপর আপনার জিমেল এর আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। ইউটিউব চ্যানেল খোলার দ্বিতীয় স্টেপ, ইউটিউবে লগ ইন করার পর ইউটিউবের ড্যাশবোর্ডে আপনার সামনে আসবে, যার ডান পাশে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। তারপর আপনার সামনে কতগুলো অপশন আসবে, তখন সেটিং অপশনে ক্লিক করে আপনি ইউটিউব চ্যানেল খোলার কাজ শুরু করবেন। এখন আপনি নতুন একটা পেজ পাবেন যাতে your channel option দেখা যাবে। ঠিক নিচের মতো দেখেন অপশনগুলো থাকবে, channel status, create a channel. এখানে থেকে আপনারা দুই নম্বর যেটা থাকবে ক্রিয়েট চ্যানেল অপশনে ক্লিক করবেন। Create your channel name option আসবে, সেখানে আপনারা চ্যানেলের নাম দিতে হবে এবং নাম দেওয়ার পরে ক্লিক করলে ইউটিউব চ্যানেল তৈরি হয়ে যাবে। আপনি নাম হিসেবে আপনার নামের যে কোনো একটা চ্যানেল খুলতে পারেন। এর এটা মূলত ব্র্যান্ডের নাম হয়ে থাকে। ইউটিউব চ্যানেল খোলার তৃতীয় স্টেপ, এখন আপনার ইউটিউব চ্যানেল তৈরি হয়ে গেল। এখন আপনি চ্যানেলকে আপনার মতো করে সাজাতে হবে, অর্থাৎ আপনার সেটিংগুলো ঠিক করতে হবে, আর এটাকে চ্যানেল কাস্টমাইজ বলা হয়। আপনি এখন প্রোফাইল আইকনে ক্লিক করে তারপর your channel অপশনে ক্লিক করুন। এখানে যে ডিরেকশন দেওয়া আছে এই ডিরেকশন অনুযায়ী আপনারা যাবেন, তাহলে আপনারা এগুলো কাজগুলো করলে আপনার চ্যানেলটি প্রফেশনাল মোড হয়ে যাবে।
এরপরে আমরা অবশ্য প্র্যাকটিক্যালি দেখাবো। আজকে আমরা জাস্ট যারা নতুন চ্যানেল করতে চাচ্ছেন তারা একটা ধারণা পাবেন এগুলো দেখলে। এগুলো দেখে শুনে আসলে চ্যানেল খোলা ভালো, যে চ্যানেলের জন্য কি কি লাগবে প্রথম অবস্থায়, কপিরাইট ইস্যু থেকে মুক্তি পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে এবং কপিরাইট ইস্যু যাতে না আসে। মোবাইল বা ইউটিউব চ্যানেল খোলার নিয়ম, মোবাইল সাধারণত ল্যাপটপ বা ডেস্কটপ মোডে অন করতে পারেন, কিন্তু বর্তমানে মোবাইলে খোলার নিয়মটা আপনারা পরে নেবেন। আমরা স্ক্রল করে যাচ্ছি, আমরা আশাবাদী ইনশাআল্লাহ আপনারা পারবেন। শিক্ষামূলক এবং যে কোনো ইউটিউব সম্পর্কে তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে আমরা আরো গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করব। Thank you for watching.